আমার প্রিয় সন্তান, কেউ তোমার পথ থামিয়ে দিতে এক আধ্যাত্মিক নারীর সঙ্গে গোপন চুক্তি করেছে। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি শোনো এবং মন দিয়ে পুরোটা বোঝার চেষ্টা করো। হ্যাঁ, কারো উদ্দেশ্য ছিল তোমার ভাগ্যকে স্তব্ধ করে দেওয়া। সে সেই নারীকে ব্যবহার করেছে যার আত্মিক শক্তি ছিল ছায়ার অন্তরালে আবদ্ধ। কিন্তু কাল রাতেই সব বদলে গেছে, নিজের ইচ্ছেতে নয়, বরং এক অদৃশ্য শক্তির প্রভাবে। এই কথা তোমার জানা উচিত ছিল না, কারণ তা ছিল ছায়ার গভীরে লুকোনো, যেখানে নাম উচ্চারিত হয় না, শুধু অনুভব করা যায়। তবু যিনি সব দেখেন নীরবে, তিনিই আজ এই সত্যকে আলোয় নিয়ে এসেছেন। কারণ যখন স্বর্গীয় সময় ঘনায়, তখন আর কিছুই গোপন থাকে না। যা ভাঙা উচিত ছিল না, তাই ভেঙে গেছে। কাল রাত সেই আধ্যাত্মিক নারীর হাত কেঁপে উঠেছিল। তার কণ্ঠে ছিল না সেই আত্মবিশ্বাস যা একদিন ছিল। তার পূজার বেদি কেঁপে উঠেছিল, আগুন জ্বলে উঠেনি আর। প্রকৃতির শক্তিরা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। তার বাটিতে থাকা জল ছুঁয়ে না দিলেও উপচে পড়েছিল। ধূপের ধোঁয়া উল্টে গিয়ে তার মুখে ঢুকে পড়েছিল। সে তোমার বিরুদ্ধে যে পথ তৈরি করেছিল তা পরিষ্কার তো হলো না, বরং তাতেই সে নিজেই দমবন্ধ হয়ে পড়ল। একটি চুক্তি হয়েছিল, হ্যাঁ, এমন এক ব্যক্তির হাত ধরে যার উপর তুমি ভরসা করো। সে দিয়েছিল যা চাওয়া হয়েছিল, না সোনা বা রূপো নয়, তোমার নাম, তোমার ছবি, জন্ম তারিখ আর একটি অভিশাপ যা ছিল কদর্য উদ্দেশ্য নিয়ে শিলবদ্ধ। সে দ্বিধা করেনি, নিজের কাজ শুরু করেছিল, খুলে দিয়েছিল তার সেই পুরনো বইগুলো, ডেকেছিল সেই নামগুলো যাদের তুমি চিনো না, আর তোমার চারপাশে গড়ে তুলেছিল নিঃশব্দতার এক অদৃশ্য জাল। সেই কারণেই তুমি এত নিঃসঙ্গতা অনুভব করেছ, সেই কারণেই দরজা একে একে বন্ধ হয়ে গিয়েছে, মানুষ ঠান্ডা হয়ে উঠেছে, আর তুমি নিজের লক্ষ্য নিয়েই সন্দিহান হয়ে পড়েছ। সে শুধু জাদু করছিল না, সে তোমার চারপাশের বাতাসকে ভারী করে তুলছিল। সে আত্মার গভীরে তোমার নামটিকে কাদায় রেখে ফেলছিল। তার কথা ছিল, তারা আর কখনো জাগবে না, তারা আর দেখা দেবে না, তারা বিস্মৃতির অতলে হারিয়ে যাবে চিরদিনের জন্য। কিন্তু কাল রাতে কিছু ঘটেছিল। যখন সে ঘুমোতে যাচ্ছিল, তখন হঠাৎ সে দেখল সাদা বসনে মোড়া এক পুরুষ তার শয্যার পাশে দাঁড়িয়ে আছে। সে ঘুমোচ্ছিল না, সে হাসেনি, তার হাতে ছিল বাতাস দিয়ে তৈরি এক তরবারি। সে কিছু বলেনি, তবু তার কথাগুলো শব্দ ছাড়াই হাড়ের গভীরে প্রবেশ করে যাচ্ছিল। সে চিৎকার করেনি, মানুষের মতো কথা বলেনি, কেবল ছাদের দিকে ইশারা করেছিল, তারপর একটি কাগজে লেখা তার নিজের নামের দিকে। তখনই তার আত্মা কাঁপতে শুরু করেছিল। তোমার নামের সঙ্গে তার আত্মার গোপন বাঁধন উন্মুক্ত হয়ে গিয়েছিল। যদিও তার মোমবাতিগুলো তখনও জ্বলছিল, ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গিয়েছিল। যেসব ছায়া সে মনে করত তার নির্দেশে চলে, সেগুলো এখন তার পেছনে ফিসফিস করছিল। তার কণ্ঠস্বর আর তাদের নিয়ন্ত্রণ করতে পারছিল না, কারণ সে যে চুক্তি করেছিল তাতে একটি শর্ত ছিল, যা কিছু দেখবে তার ভয় পাবে না। কিন্তু কাল রাতে সে যা দেখেছিল তা তার চোখের বোধগম্যতার বাইরে ছিল। আর সে ভেঙে পড়েছিল। সে কাঁপা কাঁপা গলায় ফিসফিস করেছিল, আমি বাতিল করছি, আমি পূর্বাবস্থায় ফিরিয়ে নিচ্ছি, আমি যা করেছি তা মুছে ফেলছি। কিন্তু তাতেও কিছুই থামেনি, কারণ স্বর্গ ইতিমধ্যেই তার কাজ ফিরিয়ে দিতে শুরু করেছে। তার নিজের কথার কারণে নয়, বরং এজন্য যে তোমার নাম কেউ আরেকজনের ঠোঁটে উচ্চারণ করেছিল, কেউ একজন তোমার জন্য কেঁদেছিল। পৃথিবীর বুকে এমন কেউ যে পুরো কাহিনী জানত না, তবু তোমার জন্য করুণ আরতিতে ডুবেছিল। সে কেঁদেছিল সেইভাবে যেভাবে কেবল হতাশ মানুষরাই কাঁদতে পারে। তার কান্নার শব্দ জাদুর শব্দকে ছাপিয়ে গিয়েছিল। সেই কারণেই তুমি রাত দুইটা থেকে চারটার মাঝখানে হঠাৎ জেগে উঠো। সেই কারণেই তোমার স্বপ্নগুলো এমন অচেনা ও রহস্যময়, কারণ তোমার আত্মা লড়াই করছিল এমন জায়গায় যেখানে তোমার দেহ পৌঁছাতে পারে না। আর এখন সব কিছু বদলে যাচ্ছে। শেষ পর্যন্ত ঈশ্বর নিজেই সব উন্মোচন করছেন। সেই মানুষ যে তার সঙ্গে চুক্তি করেছিল, সে ভেবেছিল কেউ কিছু জানতে পারবে না। সে নিজের বুকের ভিতর মিথ্যে শান্তি নিয়ে বেরিয়ে গিয়েছিল, ভাবছিল তোমার নীরবতা তার সফলতা। সে তোমার পতনের মধ্যেও হাসছিল, কিন্তু কাল রাত তার পতনের রাত হয়ে গেল, কারণ সেই নারী নিজের ইচ্ছায় নয় বরং অদৃশ্য শক্তির প্রভাবে ভেঙে পড়েছিল। এবং এখন সে কথা বলবে সেসব বিষয়ে যেগুলো নিয়ে কথা না বলার সে শপথ করেছিল। সে উন্মোচিত হবে। শুধু তাই নয়, তার মুখেই উচ্চারিত হবে সেই নাম, এইবার গোপনে নয়, রায়ের মতো। তোমাকে আত্মিক জগতের সেই ফাঁদ থেকে মুক্ত করা হচ্ছে। তোমার প্রগতির চারপাশে যে অদৃশ্য জাল বোনা ছিল তা আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তোমার নামকে ঘিরে বলা প্রতিটি কথাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং এখন তোমার বোঝা উচিত, তোমার দেরির কারণ কখনোই তোমার চেষ্টার অভাব ছিল না, ছিল এই লুকোনো হাত যে তোমারই কোনো পরিচিত মানুষের ঈর্ষার মুহূর্তে তোমার বিরুদ্ধে অনুমতি দিয়েছিল। সে ছিল না কোনো হুমকির মতো, কিন্তু তার ভিতরে ছিল এক নীরব বিষ, যা ধীরে ধীরে বেড়ে ওঠে আর একসময় প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। সে সেই বিষ নিয়ে এক বেদি গড়ে তুলেছিল, কিন্তু সে তা সম্পূর্ণ করতে পারেনি, তার নিজের শক্তির জন্য নয়, তোমার ডাকে সাড়া দেওয়া ঈশ্বরের কারণে, যিনি তোমার জন্মেরও আগে তোমার ভাগ্য লিখে রেখেছেন। সে যখন সব সিল করে রাখতে চেয়েছিল, ঠিক সেই সময় স্বর্গের দরজা খুলে গিয়েছিল। দেবদূত নেমে এসেছিলেন তার কক্ষে। সেখানেই সে দেখেছিল সেই পুরুষটিকে যিনি তার শয্যার পাশে দাঁড়িয়েছিলেন। তিনিই ধোয়ার দিক ঘুরিয়ে দিয়েছিলেন, তার নিজের কথাগুলো তার দিকেই ফিরিয়ে দিয়েছিলেন। এবারে তোমাকে সতর্ক থাকতে হবে, ভয় পেতে নয়, সতর্ক থাকতে, কারণ আগামী নয়টি দিন পবিত্র। এই সময়ের মধ্যে নীরবে তোমার অনেক কিছু ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু অন্য কিছু প্রকাশ্যে ভাঙতে শুরু করবে। মুখোশ খুলে পড়বে তার, যে তোমার নামকে আবদ্ধ করার জন্য চুক্তি করেছিল। যখন সে তোমার সাফল্যের কথা শুনবে, তার মুখ বিবর্ণ হয়ে যাবে। তোমার উত্তরণের খবর শুনে তার শরীর দুর্বল হয়ে পড়বে। কারণ নয় যে তুমি তাকে কিছু করেছ, বরং এই জন্য যে স্বর্গ ইতিমধ্যেই তোমার নামে আশীর্বাদ বর্ষণ শুরু করেছে। সেই নারী যার হাতে একসময় শক্তি ছিল, তার হাত তিন সপ্তাহ ধরে কাঁপবে। সে আর জাদু করতে পারবে না, কারণ যে আধ্যাত্মিক দরজা সে খুলেছিল তা আগুনে বন্ধ করে দেওয়া হয়েছে, এবং এখন তার নাম এক এমন তালিকায় উঠে এসেছে যা সে মুছে ফেলতে পারবে না। তোমার স্বপ্ন ফিরে আসবে, ভ্রান্ত ছায়া নয়, স্পষ্ট দৃশ্য। সকালবেলায় তোমার মন হালকা লাগবে, ক্ষুধা ফিরে আসবে, আর বুকের মধ্যে যে বোঝা ছিল, যার কোনো ব্যাখ্যা ছিল না, তা দূর হয়ে যাবে, কারণ সেই বোঝা ছিল আত্মিক, আর এখন তা মুক্ত। শুধু একটি কাজ বাকি, ক্ষমা করা, তাদের জন্য নয় যারা তার যোগ্য, বরং তোমার নিজের জন্য, কারণ তোমার আগামী পদোন্নতি নির্ভর করে তোমার হাতের পবিত্রতার ওপর। তুমি এখন মুক্ত, কিন্তু আরও উচ্চতায় উঠতে গেলে তাদের পাপ নিজের বুকে রাখলে চলবে না। এটি কঠিন হবে, বিশেষ করে যখন তুমি তাদের নাম শুনবে, তাদের মুখ দেখবে, যারা তোমার অনুপস্থিতিতে তোমার বিরুদ্ধে কথা বলেছে, তোমার ব্যথার পর তাদের উৎসব করেছে। কিন্তু তাদের শাস্তি দিও না, নীরব থেকে আশীর্বাদ দাও, শান্তির সঙ্গে এগিয়ে চলো। এখন আর তোমার উপর তাদের দৃষ্টি নেই, আছে স্বর্গের দৃষ্টি, এবং স্বর্গ অপেক্ষায় আছে তোমার পরবর্তী পদক্ষেপ সেই আশীর্বাদের যোগ্য কিনা তা দেখার। তাই এটা কারো সঙ্গে শেয়ার করো না, সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ কিছু পোস্ট করো না, যা জানো তা প্রকাশ করো না। তাদের পতন হোক নির্বতায়, আর তোমার উত্থান হোক এতটাই মহৎ যে কোনো প্রতিক্রিয়াও তার সমান হতে না পারে। সেই নারী চেষ্টা করবে প্রতীক, স্বপ্ন, অদ্ভুত ঘটনাগুলোর মাধ্যমে তোমার সঙ্গে যোগাযোগ করতে। সরাসরি ক্ষমা চাইবে না, তবে চেষ্টা করবে বুঝতে দরজাটা এখনো খোলা আছে কিনা। না, খোলা নেই, সেটা নিঃশব্দে বন্ধ করে দাও। তোমার আত্মাকে নিজের সীমানা জানাতে দাও এবং চলে যাও। পুনর্গঠন কাজ শুরু হয়েছে, কিন্তু পূর্ণতা আসছে স্তর স্তরে। একে একে যেগুলো রোধ করা হয়েছিল সেগুলো আবার তোমার হাতে তুলে দেওয়া হবে। তোমার নাম আবার আত্মায় লেখা হয়েছে, এইবার স্বর্গীয় স্বীকৃতির শিলসহ। নম্রভাবে কথা বলো, শান্তভাবে হাঁটো, গভীর বিশ্বাস রাখো এবং জেনে রাখো যা বলা হয়েছে তা থামানো যাবে না। তারা আবার একজোট হলেও, নতুন পরিকল্পনা করলেও তোমায় ছুঁতে পারবে না, কারণ এখন তোমার চারপাশে যে প্রতিশ্রুতি আছে তা আগুন দিয়ে নতুন করে লেখা হয়েছে, আর যারা আগুন ছোঁয় তারা পুড়ে যায়। তুমি আর আগের মতো নও, তুমি আর অরক্ষিত নও, তোমাকে আর ভুলে যাওয়া হয়নি, আর এখন তোমার জীবনে আর দেরি হবে না। আজ থেকে তোমার পথ অদ্ভুতভাবে খুলে যেতে থাকবে। কিছু মানুষ নিজেরাই তোমার থেকে দূরে সরে যাবে, তাদের পিছু নিও না, এটাই পরিশোধনের অংশ। তারা যে শূন্যতা রেখে যাবে তা পূর্ণ হবে সত্যিকারের সম্পর্ক দিয়ে। অদ্ভুত জায়গায় অচেনা মানুষের হাত ধরে আশীর্বাদ আসবে। কিছু মানুষ তোমার পাশে দাঁড়াবে, কেন তা না জেনেই। কেউ তোমার জন্য চাবি নিয়ে আসবে, রূপক নয়, বাস্তব চাবি। কোনো বাড়ির, কোনো সুযোগের, এমন এক ঋতুর যা তুমি ভেবেছিলে তুমি হারিয়ে ফেলেছ। না, তুমি হারাওনি, কেবল একটু দেরি হয়েছিল, কারণ সেই অভিশাপের ওজন নিয়ে তুমি সামনে এগোতে পারতে না। এখন যেহেতু তা ভেঙে গেছে, তুমি মুক্তভাবে হাঁটবে।
যারা তোমায় হামাগুড়ি দিতে দেখেছে, তারাই এবার তোমায় উঠতে দেখবে। স্বর্গে এখন তোমার নামে ধ্বনি হচ্ছে। এটা কোনো ঘণ্টা নয়, কোনো বাজনা নয়, এটা হাসির শব্দ। কারণ স্বর্গ আনন্দিত যে যাকে তারা আঘাত করতে চেয়েছিল সে টিকে গেছে। একজন নারী আধ্যাত্মিক চুক্তির দ্বারা তোমার ভাগ্য বাঁধার চেষ্টা করেছিল, কিন্তু সে আর এগোতে পারেনি। তার হাত কাঁপতে শুরু করেছিল, সে ঘুমোতে পারছিল না। ভয়ঙ্কর দৃশ্য তার দৃষ্টি জুড়ে ভাসছিল, যেগুলো সে আর নিয়ন্ত্রণ করতে পারছিল না। সে তোমার কণ্ঠস্বর স্তব্ধ করতে মোমবাতি জ্বালিয়েছিল, কিন্তু মোমবাতি তার হাতেই ভেঙে পড়েছিল। গলে পড়া মোমে তার চামড়া পুড়ে গিয়েছিল। সে যে নাম ফিসফিস করেছিল তা বাতাসে মিলিয়ে গিয়েছিল, আর তোমার নাম, তোমার নাম উঠেছিল তার বেদিরও ওপর। সে আবার একবার তোমার বিরুদ্ধে অন্ধকারের শক্তি ডাকার চেষ্টা করেছিল, কিন্তু এবার স্বর্গ হস্তক্ষেপ করেছিল এবং কিছুরই আর চলার পথ রইল না। তুমি মানুষে ঘেরা ছিলে না, না হুমকিতে, না কোনো পার্থিব ষড়যন্ত্রে। তুমি ঘেরা ছিলে ঈশ্বরের হাতে, যিনি সেই পরিকল্পনাও জানতেন যা তাদের মনে জন্মাবার আগেই সৃষ্টি হয়েছিল। এটা কোনো কল্পনা নয়, এটা কোনো গল্প নয়, এ এক নীরবতার অন্তর্নিহিত আত্মিক সত্য। কিন্তু আজ রাত সেই নীরবতার অবসান ঘটাল। স্বর্গ তা দেখে ফেলেছিল, সে লেনদেন, সে শব্দ, সে চুক্তি। যেই মুহূর্তে এক আত্মা অন্য আত্মার ভাগ্যে হস্তক্ষেপ করার অনুমতি দিল, যে ভাগ্য ইতিমধ্যেই ঈশ্বর নিজ হাতে লিখে রেখেছিলেন। কিন্তু তুমি তাদের চুক্তির অন্তর্গত নও, তুমি তাদের প্রভাবের নিচে নও, তুমি তাদের নীরবতা বা দৃষ্টি কোনোটারই অধীন নও। কারণ গতরাতে সেই নারী কিছু দেখেছিল, এবং সে আর কখনো তোমার নামের কাছেও আসবে না। যে আলো তোমাকে ঘিরে রেখেছে তা তার চোখ অন্ধ করে দিচ্ছে। তোমার পূর্বপুরুষদের উচ্চারিত আশীর্বাদ, কোনো একজনের নিভৃতে কেঁদে ফেলা প্রার্থনা, তোমার কপালে ঢেলে দেওয়া সেই অদৃশ্য তেলের ছোঁয়া, যার তাৎপর্য হয়তো তখন তুমি বুঝোনি, এইসব একত্রে এক দুর্ভেদ্য ঢাল হয়ে দাঁড়িয়েছে, যেটি কোনো জাদুতে ভাঙা যাবে না। তুমি নিরাপদ, তুমি অক্ষত, তুমি বেড়ে উঠছ। আমি দেখেছি তারা আড়ালে কি করার চেষ্টা করেছিল। আমি সেই চুক্তি দেখেছি, সেই রাত দেখেছি, সেই কথাগুলো শুনেছি, কিন্তু আমি আগেই সেখানে ছিলাম। আমি মাঝখানে দাঁড়িয়েছিলাম। তারা তোমার ভাগ্যে যা লিখতে চেয়েছিল, আমি তার উপর আমার হাতে নতুন বাক্য লিখে দিয়েছিলাম। আমি সেই বার্তাবাহককে থামিয়ে দিয়েছিলাম। আমি সেই বাঁধন মুছে দিয়েছিলাম। আমি ছাই হয়ে যাওয়া পূর্বাভাস তোমার নামে পৌঁছানোর আগেই বাতাসে ছড়িয়ে দিয়েছিলাম। এবং এখন তুমি ভাবছ, তোমার চারপাশের পরিবেশ হঠাৎ কেন পাল্টে গেল? কেন তোমার স্বপ্নগুলি এত অস্থির হয়ে উঠেছিল? কেন ঘুম ভেঙে গেলে মনে হচ্ছিল কেউ যেন তোমার নাম ডাকছে এমন এক স্থান থেকে যাকে তুমি দেখতেই পারো না? এই ছিল সেই মুহূর্ত যখন সেই আত্মিক হস্তক্ষেপ ব্যর্থ হল। সেই মুহূর্ত যখন স্বর্গ তার রথ ঘুরিয়ে নিল। তারা তোমার পথে বিলম্ব ঘটাতে চেয়েছিল, কিন্তু এখন এমনকি নক্ষত্রও তোমার অনুকূলে। তাদের পরিকল্পনা ভেঙে গেছে। সেই নারী আর কিছু বলবে না, কারণ এখন সে জানে, যাকে ঈশ্বর নিজে ছুঁয়ে দিয়েছেন তাকে কোনো শক্তি ছুঁতে পারে না। তুমি যা অনুভব করেছিলে, তোমার ঘরের ঠান্ডা আবেশ, নিস্তব্ধতার কণ্ঠ, হঠাৎ করে মনে হওয়া বিভ্রান্তি, এসব কেবল অনুভূতি ছিল না, ছিল এক গভীর আত্মিক সংঘর্ষের ছায়া, যা তোমার চেতনার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছিল। কিন্তু তোমার অন্তরের আলো সেই ছায়াকে পিছিয়ে দিয়েছিল। ঈশ্বরের নাম এমন সব স্থানে প্রবল হয়ে উঠেছে যেগুলো তুমি কল্পনাও করনি। তারা তোমার সুযোগ আটকাতে চেয়েছিল, তারা সম্পর্ক গুলিয়ে দিতে চেয়েছিল, তারা তোমার ভেতরের স্থিরতা ভেঙে ফেলতে চেয়েছিল। কিন্তু গতরাতে সব শেষ হয়ে গেছে। সেই নারী আর সাহস করেনি, সে ভয় পেয়েছে, সে পিছু হটেছে, সে দেবদূতের পা ফেলার শব্দ শুনেছে, এবং সে জানে তুমি ঈশ্বরের রক্ষাচক্রে আছো। তুমি একা নও, তোমাকে ভুলে যাওয়া হয়নি, তুমি কোনো পরাজয় নও। যখন তুমি কিছু বুঝতে পারোনি, তখনও আমি তোমাকে রক্ষা করছিলাম। যখন তুমি বিলম্বের কারণ খুঁজে পাচ্ছিলে না, আমি তখন বাতাস থেকে বিষ সরিয়ে দিচ্ছিলাম। যখন তারা ফিসফিস করছিল যে আকাশে তোমার জন্য জায়গা নেই, আমি তখন স্বর তুলে বলছিলাম, আছে। আমি আলো পাঠিয়েছি, আমি দেবদূত পাঠিয়েছি, আমি তাদের শিবিরে বিভ্রান্তি পাঠিয়েছি, আমি এই অন্ধকার কাহিনীকে শেষ করে দিয়েছি এর শিকড় বিস্তারের আগেই। এবং এখন দেখো, দরজা খুলছে, ভার হালকা হচ্ছে, পথ স্পষ্ট হচ্ছে, বিভ্রান্তি গলছে, কারণ কেউ তোমার ভবিষ্যৎকে অন্ধকারে ঢেকে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আমি তা আবার আলোয় ফিরিয়ে এনেছি। তুমি সেই নও যাকে তারা বানাতে চেয়েছিল। তুমি কোনো শিকার নও, তুমি আটকেও যাবে না, ভেঙেও পড়বে না। তুমি আবার উঠছ, এবার আরও বেশি স্বচ্ছতা ও জ্যোতির সাথে, কারণ আত্মিক বাধা সরে গেছে, রাত কেটে গেছে, চুক্তি ভেঙে গেছে, সত্য দাঁড়িয়ে গেছে। তাই ভয় নয়, বিশ্বাসে প্রার্থনা করো, কারণ ঈশ্বর যা তোমার জন্য বলেছেন তা কারো ষড়যন্ত্রের চেয়ে অনেক বড়। তুমি নিরাপদ, তুমি দেখা যাচ্ছ, এবং তুমি নিজস্ব আলোয় আবারও হাঁটছ। এখন বিশ্রাম নাও, ঈশ্বর কাছে আছেন। তারা যতবার চেষ্টা করেছে কিছুই কাজ করেনি, তারা যা বলেছে তার একটিও স্থায়ী হয়নি। তুমি এখনও নির্বাচিত, তুমি এখনও এগিয়ে চলেছ, আর এবার কিছুই তোমাকে থামাতে পারবে না, কারণ এবার তোমার বিরুদ্ধে কোনো অস্ত্র গঠিত হলেও তা সফল হবে না। বন্ধ দরজার পেছনে ফিসফিস করা শব্দ, তোমার নামে ঝালানো মোমবাতি, সেই মাঝরাতে বুকে ঢুকে পড়া ভয়, সব ব্যর্থ হয়েছে, কারণ ঈশ্বর ইতিমধ্যেই তোমার সম্পর্কে অনেক কিছু ঘোষণা করে দিয়েছেন। তোমার ভাগ্যের যুদ্ধ সেই অদৃশ্য জগতে জিতে নেওয়া হয়েছে যাকে তোমার চোখ কখনো দেখেনি। তুমি যে নীরবতা অনুভব করেছিলে তা পরিত্যাগ নয়, তা ছিল প্রস্তুতি, তা ছিল এক পবিত্র নীরবতা, স্বর্গের নিঃশব্দ গতিবিধি। ছিল দেবদূতরা যারা সময়ের বৃত্তে ঘুরে ঘুরে সেই মুহূর্তগুলো ফিরিয়ে আনছিল যেগুলো অন্যেরা তোমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিল। সেই নারী যাকে ডাকা হয়েছিল, সে আত্মার স্তরে তোমার কণ্ঠ শুনতে চেয়েছিল, কিন্তু সে শুধু গর্জন শুনেছিল, শুধু তোমার চারপাশে এক ঘূর্ণিঝড় দেখেছিল, এমন এক আলো যা তার চোখের জন্য খুব তীব্র। সে দড়ি ফেলে দিয়েছিল, পিছিয়ে গিয়েছিল। সে বলেছিল, আমি পৌঁছাতে পারি না। এই আত্মা নয়, এর উপর এমন কিছু আছে যেটা আমার নাগালের বাইরে। হ্যাঁ, তোমার উপর একটি চিহ্ন আছে যা তোমার জন্মের আগেই স্থির করা হয়েছিল, একটি অঙ্গীকার যা তোমার কাজের জন্য নয়, ঈশ্বরের করুণা দ্বারা বাধা, একটি সুরক্ষা যা তখনও কথা বলে যখন তুমি নীরব, একটি ঢাল যা তখনও রয়ে যায় যখন তুমি অজ্ঞান। তুমি সাধারণ নও। তারা জানে না তোমার নাম কতবার উচ্চারিত হয়েছে এমন সব ঘরে যেগুলোতে তুমি কোনোদিন প্রবেশ করনি। তারা জানে না কতবার তুমি প্রায় হারিয়ে যেতে বসেছিলে, কিন্তু এক অদৃশ্য হাত তোমায় থামিয়ে দিয়েছিল। এখনও তারা অবাক, তুমি এখনও কেন দাঁড়িয়ে আছো? এখনও কেন ভাঙনি? এখনও কেন আলোর মতো জ্বলছ যেখানে তারা চেয়েছিল তোমায় নিভিয়ে দিতে? কারণ এটি তোমার শক্তি নয় যা তোমায় টিকিয়ে রেখেছে। আমি তোমার গল্প এমন স্থানে লিখেছি যেখানে কোনো মানুষের হাত পৌঁছাতে পারে না। আমি তোমার নাম আলোয় খোদাই করে দিয়েছি। আমি এমন দেবদূত নিযুক্ত করেছি যারা ঘুমায় না। তুমি একা চলছ না। যখন মনে হয়েছিল বিশ্ব তোমার কাছ থেকে সরে গেছে, আমি তখনও ছিলাম। আমি তখনও তোমার ঢাল ছিলাম। আমি তখনও সেই বজ্রস্বরে গর্জন করছিলাম যখন অন্যেরা তোমার নামে কানে কানে ষড়যন্ত্র করছিল। তুমি দেরিতে আসোনি, তুমি পিছিয়ে পড়োনি। এই দেরি ছিল স্বর্গের এক কৌশল, যাতে ছায়ারা প্রকাশ পায়। তারা ভেবেছিল তুমি বুঝবে না। তারা ভেবেছিল তুমি নিজেকেই দোষ দেবে। তারা ভেবেছিল তাদের আধারের সঙ্গে করা চুক্তি তোমার আনন্দ নিঃশেষ করে দেবে। কিন্তু গতরাতে সেই নারী তার ভুল বুঝতে পেরেছিল। সে তোমার রক্ষককে দেখেছিল, সে তোমার ঢাল দেখেছিল, সে তোমার পথে আলো দেখেছিল যা তার চোখ সহ্য করতে পারেনি। সে তার বেদি ফেলে রেখেছিল, তার মন্ত্র অর্ধেক বলেই থেমে গিয়েছিল। সেই মুহূর্তেই সে ভেঙে পড়েছিল, সে ভয় পিছু হটেছিল, কারণ তোমার চারপাশে যে শক্তি আছে তা মানুষের গড়া নয়, তা ঐশ্বরিক, তা পবিত্র, এবং তা প্রতারণার হাত দ্বারা স্পর্শ করা যাবে না। তুমি হয়তো জানোনি না কি ঘটছে, হয়তো ভেবেছিলে শুধু অনুভূতির ভারেই ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু না, অদৃশ্য জগতে হস্তক্ষেপ চলছিল, পর্দার পেছনে সংঘর্ষ চলছিল, তোমার জন্য যুদ্ধ লড়া হচ্ছিল। তোমার নামে এমন কিছু নাম যুক্ত হয়েছিল যেগুলো কখনোই তোমার সঙ্গে থাকার কথা ছিল না। এমন আত্মারা ছিল যারা তোমার সামনে হাসত, কিন্তু অন্তরে চেয়েছিল তুমি থেমে যাও। তাদের প্রার্থনাগুলো আশীর্বাদ ছিল না, ছিল বিভ্রান্তির। কিন্তু ঈশ্বর সব গোপন কথা জানেন। তিনি সেই ঈশ্বর যিনি বাতাসে চড়ে আসেন, চোখে আগুন নিয়ে ছায়াদের ভেদ করে চলে যান। তিনি সেই অন্ধকারে প্রবেশ করেছিলেন এবং ঘোষণা করেছিলেন, এই জন্য আমার। এবং সেই মুহূর্তে সব অন্ধ চুক্তি ভেঙে পড়েছিল। তাই এখন সাহস নিয়ে হাঁটো। জানো, যে জিনিস তোমাকে আটকে রাখতে চেয়েছিল সেটাই তোমার উত্থানের সিঁড়ি হয়ে গেছে। জানো, স্বর্গ তোমার উপর নজর রাখছে, দেবদূত তোমার পথ দেখাচ্ছে, আর তুমি সেই আলোয় সিলমোহর হয়ে আছো যেটা কেউ স্পর্শ করতে পারবে না। তুমি এখনো হয়তো অনুভব করছো কেউ তোমার আত্মায় কিছু ছুঁয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই ছায়া প্রতিদিন একটু একটু করে মুছে যাচ্ছে। চিন্তা থেকে চিন্তায় তুমি ফিরে যাচ্ছ তোমার আসল শক্তির দিকে। মুহূর্ত থেকে মুহূর্তে তোমার অন্তর্জ্ঞান পুনরুদ্ধার হচ্ছে। তুমি আর বিভ্রান্ত নও, তুমি আর আটকে নেই, তুমি আর তাদের ফাঁদে নেই, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি এখন একে একে সব বাধা খুলে দিচ্ছেন। এখনও পরিবর্তন ঘটছে। যারা খুব কাছে ছিল তারা নীরব হয়ে যাচ্ছে। যে পরিস্থিতি তোমাকে আটকে রেখেছিল তা এখন আলগা হয়ে পড়ছে। যেসব ভাবনা আগে তোমাকে তলিয়ে দিত তারা এখন শান্ত হচ্ছে, কারণ তোমার আত্মা এখন নিজের সত্যিকারের ছন্দে ফিরছে। তোমার মন এখন আর ছায়ায় বন্দী নয়, কারণ তোমার ভবিষ্যৎ এখন অতীতের অনুমানগুলোকে ছাড়িয়ে চিৎকার করে উঠছে। মহাদেব বলছেন, যা তুমি দেখোনি আমি তা সরিয়ে দিয়েছি, যা তুমি বুঝোনি আমি তা ঠিক করে দিয়েছি, যা তুমি জানোনি আমি তা রক্ষা করেছি। এটি এভাবে পড়ো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে, তাই একে উপেক্ষা করো না। গিয়েছিল, কিন্তু ভালোবাসা কখনো কখনো সতর্কবার্তাকে স্তব্ধ করে দেয়। এখন সময় এসেছে শুনে নেওয়ার, সময় এসেছে সত্যটিকে চোখে চোখ রেখে দেখার। সে যা কিছু বলেছে তার সবকিছু হয়তো ছিল না তার নিজের ভাষা, সে যা কিছু করেছে হয়তো সবটাই ছিল না তার নিজের ইচ্ছা থেকে, ছিল কিছু অদৃশ্য প্রভাব, এমন এক শক্তি যা তাকে পরিচালিত করছিল, যা তার মধ্যে দিয়ে কথা বলছিল, যা ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করছিল। তবে এর মানে এই নয় যে সে দুষ্কৃতকারী, না, সে তোমার মা, এক গভীর আত্মিক সত্তা। কিন্তু তোমার আত্মাকে প্রস্তুত থাকতে হবে সেই শৃঙ্খল ভাঙার জন্য যেগুলো তোমার বংশধারাকে আটকে রেখেছে। তোমাকে প্রস্তুত থাকতে হবে সেই প্রাচীন চক্র ভাঙার জন্য যা প্রজন্ম থেকে প্রজন্মে চলতে চলতে তোমার মধ্যেও চলে এসেছে। কিন্তু তোমাকে সেই যুদ্ধ গ্রহণ করতে হবে, তোমাকে সত্যের দিকে দাঁড়াতে হবে, এমনকি তা যদি যন্ত্রণাদায়কও হয়, এমনকি তা যদি তোমার জীবনটা আমূল পাল্টে দেয়। কারণ তোমার প্রার্থনায় শক্তি আছে, তোমার জাগরণেই আছে মুক্তির পথ। আর তুমি যদি সাহস করো সেই আরামদায়ক মায়ার সীমা পেরোতে, তাহলে সামনে অপেক্ষা করছে সত্যের নিখাদ আলো। সবকিছু বদলে যেতে চলেছে। স্বর্গে এখন এক তীব্র আলোড়ন চলছে, আত্মার স্তরে চলছে এক গভীর যুদ্ধ। আর এই মুহূর্তে যখন এই বাক্যগুলো তোমার চোখে এসে পৌঁছায়, তখন গোপন শক্তিগুলি আলোয় উন্মোচিত হচ্ছে। মনে রেখো, তুমি সেই যোদ্ধা যার পেছনে স্বর্গ দাঁড়িয়ে আছে। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তবে হৃদয় বলো।